বললো তুমি নিয়ে আসো, আমি টাকা
এই যে দু কেজি সাইজে ইলিশটা কাটা হবে। আজ এ বাজারের সেরা ইলিশ।
দেখা দু কেজি ওজনের ইলিশটা কে নিয়ে এসছে সেটা।
কাস- যে কাস্টমার নিয়েছে তাও আমরা দেখাচ্ছি।
এই তো না, তোর আমার টাকা পাবেন না।
এই যে দেখছেন, তো আপনাদের সামনে কাটা হচ্ছে দেখুন। এরকম মাছের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। এক দু কেজি সাইজের ইলিশ সচরাচর দেখা যায় না, আর এইরকম চওড়া আবার ডায়মন্ডের ইলিশ হাতে ধরে রাখা যাচ্ছে না, এতটাই চওড়া। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। বাবাইদা এই দোকানে যা মাছ আনে সবই রেয়ার, নিজের হাতে কেনে, বাজারের সেরাটাই সে বিক্রি করে। ও মাছ দেখুন, মাছের কালারটা দেখুন, একদম জ্যান্ত ইলিশ। জ্যান্ত বললে কিছু ভুল বলা হবে না, জ্যান্ত মাছের মতো রক্ত বেরোচ্ছে, একদম পেটি দাগা পিস হবে। ইলিশের পিস দেখে মন ভরে যাবে। আপনারা অনেকে ইলিশ কিনে ঠকে যান, তো এখানে আসতে পারেন, গ্যারান্টি সহকারে মাছ বিক্রি করা হয়।
লেজাটা একটু বড় রাখ।
কাতলা মাছের দাগার মতো দাগা হচ্ছে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রত্যেক দিনই মাছের নতুন নতুন ভিডিও আপনাদের সাথে আপনাদের কাছে পেশ করি। ইলিশটা হালকা ডিম এসছে, মিষ্টি দোকানে ইলিশের পেটির মতো একদম। পিসটা কাটা রয়েছে দেখুন। এইসব মাছ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এমনকি ফ্রি হোম ডেলিভারি পৌঁছে যাবে আপনাদের বাড়িতে।
আচ্ছা, আঁশগুলো
এইরকম মাছের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আঁশগুলো দেখানো জল জল পুরো রূপোর কালার।
একদম চকচকে আঁশ, টাটকা মাছ যাকে বলে।